আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। ডানা যদি থাকতো আমার উড়িয়া যাইতাম, মনের যত আশা ছিল খুলিয়া বলতাম। ডানা যদি থাকতো আমার উড়িয়া যাইতাম, মনের যত আশা ছিল খুলিয়া বলতাম। আমায় তোমরা লইয়া চলো, আমায় তোমরা লইয়া চলো, আমি নবীর দিওয়ানা। আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। মনের দুঃখ লইয়া আমি থাকি ইন্ডিয়াতে, মনের দুঃখ লইয়া আমি থাকি আসামেতে। নূরের নবী শুইয়া আছেন মদিনার মাটিতে, আল্লাহ নূরের নবী শুইয়া আছেন মদিনার মাটিতে, আমায় লইয়া চলো রে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে। কত হাজি যায় গো আল্লাহ নবীর জিয়ারতে, কত হাজি যায় গো আল্লাহ নবীর জিয়ারতে। আমি অধম পড়িয়া রইছি ইন্ডিয়ার মাটিতে, আল্লাহ আমি অধম পড়িয়া রইছি আসামের মাটিতে, আমায় লইয়া চলো রে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম যাইতাম মদিনা নবীর রওজাতে।
মাফ করো গো ওহে আল্লাহ তোমার নিজ গুণেতে, মাফ করো গো ওহে আল্লাহ তোমার নিজ গুণেতে। আমায় একবার নিয়ে যাও গো নবীর জিয়ারতে, আল্লাহ আমায় একবার নিয়ে যাও গো নবীর জিয়ারতে, আমায় লইয়া চলো রে। আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে। মদিনার ওই ধুলা মাখা, মদিনার ওই ধুলা মাখা লাগাইতাম শরীরে, আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে, আমি যাইতাম, যাইতাম মদিনা নবীর রওজাতে।